শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। খুব ব্যস্ত, খুব ব্যস্ত, তবুও তার মধ্যে একটু সময় করে নিয়েছি, কারণ এবছরের জামাই ষষ্ঠীটা আমার কাছে একটু ব্যস্ততা, সকালের দিকটা কম। কেন কম? এবার জামাই ছুটি পায়নি জামাই ষষ্ঠীতে, কিন্তু আসবে মর্নিং করে বিকেলবেলা আসবে, ওই 4:30 5টা নাগাদ ঢুকে যাবে, তারপরে শুরু হবে আমার জামাই ষষ্ঠী। আর যেটুকু নিয়ম কানুন জামাই ষষ্ঠীর পুজো আচ্চা সেগুলো সব করেছি। অবশ্যই ব্লগিংয়ে মানে আমি একটা কালকে ভিডিও দেবো, ইচ্ছা আছে জামাই ষষ্ঠীর ভিডিও, সেটা দেবো। প্রত্যেকবারই যেটা দিই, প্রত্যেকবারই লোক ডেকে রান্না হয়, তো এবার আর ওই সমস্ত কোনো ঝামেলা রাখিনি, কারণ এবার জামাই দুপুরবেলা খাবে না, বিকেল থেকে ওর ষষ্ঠী শুরু হবে, সেটা সবটাই তোমরা ভিডিওতে পেয়ে যাবে। যে আমি এবারকার জামাই ষষ্ঠী একটু অন্যরকম করতে চেয়েছি, ঝামেলা ছাড়া জামাই ষষ্ঠী। তো যাই হোক, তবুও কিছু তো নিয়ম থাকে, কিছু নিয়ম, সেগুলো সব গুছিয়ে টুছিয়ে ভিডিওটা করতে বসলাম। আমি যখন ভিডিও করছি এখন 3টে বাজে, তো এই ভিডিওটা হয়তো তোমরা 5টা নাগাদ পাবে। তো আমি সমস্ত গুছিয়ে রেখেছি, ওয়েট করছি জামাই আসার অপেক্ষা। এখন শুধু দেখো বাড়ির লুকিং চেঞ্জ করেছি, পর্দা টর্দাগুলো চেঞ্জ করেছি, বিছানা টিছানা সব চেঞ্জ করেছি, মেয়ে জামাইয়ের আসার অপেক্ষা। তার আগে ভাবছি একটা টুক করে ভিডিও করে নিই, তারপরে তো শুরু হয়ে যাবে ব্যস্ততা, আর পারবো না। তো এই তো হলো আমার জামাই ষষ্ঠীর কথা। এদিকে টিনু কি জামাই ষষ্ঠীতে এসছে? আসলেও তো বলতে পারবে না। দাদা বৌদি জামাই ষষ্ঠীতে গেল, সেই ক্লিপিংটা যদিও এর আগের একটা শর্টসে দেখেছি। জামাই ষষ্ঠীর জামাই মানে মেয়ে বৌদি আর দাদা জামাই ষষ্ঠীতে গেছে, আর টিনুর কি কপাল, জামাই ষষ্ঠীতে এসেও জামাই ষষ্ঠীর কিচ্ছু দেখাতে পারবে না। না না বলছি, ওর ভিডিও থেকেই বলছি, কারণ বাবা চলে এসছে, জামাই ষষ্ঠী বলে কথা, বাজারঘাট করতে চলে গেছে। চলো আজকে টিনুর কমেন্ট বক্স টিনুকে উত্তর দিয়ে দিয়েছে, ও গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না। প্রত্যেকটা ভিউয়ার্স ওর আজকের ভিডিওর উত্তর ওর কমেন্ট বক্সে দিয়ে দিয়েছে। কী কী উত্তর দিয়েছে তার সাথে আমি ওকে কিছু বলবো। গর্ভে ধারণ করলেই মা হয়ে যায় না, মার কর্তব্য করা যায় না। মার খেলনা কিনে দিলেই, সন্তানের খেলনা কিনে দিলেই প্রকৃত মা হয়ে যায় না। অবশ্যই সবাই বলেছে খেলনা 2 লাখ টাকার ফোন যে ইউজ করে সে একটা ওই খেলনা, হ্যাঁ পরিবর্তন এটা বলেছে, এটা কেমন কথা? সবটা নিয়ে আজকের ভিডিও। রুচির পরিবর্তন তো সবারই হয়, মার যদি রুচির পরিবর্তন হতে পারে 5 বছরে, তাহলে ছেলের হবে না কেন? এটাই তো সব পাবলিক বুঝিয়েছে যে মায়ের যদি রুচির পরিবর্তন হয় ছেলেরও পরিবর্তন হবে, ছেলেও ওই খেলনা দিয়ে খেলবে না। আজকে সন্দীপের ভিডিও দেখেছি, সন্দীপ পুরীতে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো চলো আজকে সন্দীপ কিন্তু কিছু লুকায়নি, কাকে নিয়ে গেছে, বাবা মাকে নিয়ে গেছে, সবাইকে নিয়ে গেছে, আনন্দ করছে, কাকু কাকিমাকে নিয়ে গেছে, ওকে ক্যামেরাতে লুকাতে হয় না। তো চলো আজকে সবটা নিয়ে ভিডিও, তার সাথে কালকে ক্লারিফিকেশান দিয়েছে, প্রমাণ তো তোমাদের দিয়েই গেছি। তো চলো প্রমাণ ওর ভিউয়ার্সরাও দিয়েছে। চলো আজকের ভিডিওটা জামাই ষষ্ঠীর ভিডিও, আজকে আমার জামাই ষষ্ঠীর ভিডিও, জামাই ষষ্ঠীর দিন ভিডিও করছি, কিন্তু টিনু যে ভিডিওটা দিয়েছে এটা গতকালকের ভিডিও। তো টিনু ওয়েট করবো কালকের ভিডিওর জন্য, কালকে জামাই ষষ্ঠীর ভিডিওটা দেখার জন্য ওয়েট করব। নতুন জামাই তোদের বাড়িতে এবার, নতুন জামাই যতই তুই অস্বীকার কর, কারণ তুই তো এর আগেও বলেছিলি রাম মন্দিরের কথা, তোর সাথে কেউ যায়নি, কেউ যায়নি, তুই ঠাম্মি তোর মা আর বৌদি গেছিলো, সেটা পরিষ্কার চলে এসেছিলো। তুই এত মিথ্যে কথা বলেছিস না, যার জন্য কেউ বিশ্বাস করছে। অরিজিনাল যদি না গিয়েও থাকে, যদিও ছিল সঙ্গে একজন ভিউয়ার্স দেখে আমাকে মানে তোকেই কমেন্ট করেছিল, তো তবুও বিশ্বাসের জায়গাটা তোরা নেই। আর বিশ্বাস করবেই বা কেন, তুই হাত ধরে চলে গেছিস, জামাই ষষ্ঠী মানাবে এটাই তো নতুনত্ব, কিন্তু তুই দেখাতে পারবি না। তো চল আজকেও তুই ছেলেকে তোকে টাইটেলে খেলতে হলো, ছেলেকে বিক্রি করতে হলো, তোর গর্ভকে বিক্রি করতে হলো। চলো বন্ধুরা আজকে এইটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভীষণ আনন্দ করছো, যার যার বাড়িতে জামাই ষষ্ঠী ভীষণ আনন্দ করছো। এই দিনটা আমার এক সময় প্রচুর মানে সমস্ত দিদিরা আসতো, ভীষণ হৈ হৈ করে কাটতো। এখন সব দিদিদের ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা তাদের বাড়িতে ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, আমার মেয়ের প্রথম বিয়ে হয়েছিল, তো জামাই ষষ্ঠীটা আমার মেয়েকে নিয়ে আমার বাড়িতেই হইচই করে হতো, বছর দুই তিনেক হয়েছে। তারপরে এখন আর যার যার সব দিদির ছেলেদের বিয়ে হয়েছে, তারা তাদের নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আজকে আমারও দুটো জামাই আসবে, দুটো জামাই। যদি আমার ব্লগিং চ্যানেল মানে কালকে একটা ভিডিও ছাড়বো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, আজকে প্রশ্ন এটা না, টিনু ভিডিও দিয়েছে, টিনুর ভিডিওতে দাদা বৌদি জামাই ষষ্ঠীতে গেল, আর কি বললো, জামাই ষষ্ঠীর বাজার দেখাবো না। আবার যদি তোমরা কিছু বলো, বলার জায়গা রেখেছিস জন্যই তো বলেছিস। আইসক্রিম খাস একটা 5 টাকা দামের বা 10 টাকা দামের বা 50 টাকা দামের বাজারে গিয়ে, সেই আইসক্রিমটাও আমাদের সামনে তুলে দিস। আর দাদা বৌদিকে নিয়ে জামাই ষষ্ঠী করতে গেলি, আর তুই নিজের কথাতেই তো ধরা দিলি, কি কিনেছি দেখাবো কেন, তুই কিনবি কেন, তোর তো ষষ্ঠী নেই, তুই তো কারোর সাথে থাকিস না, তুই নিজের কথাতে নিজে ধরা দিস। তুই বললি যা কিনেছি দেখাবো না, তুই কেন দেখাবি, তুই তো কিচ্ছু কিনবি না। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছো জামাই ষষ্ঠীতে যে ও বাজার করেছে সেটা ও নিজের কথায় প্রমাণ দিয়ে দিল। আর দাদা ষষ্ঠীতে কী কিনেছে সেটা না দেখানোর তোর কী আছে? দাদা তার শ্বশুরবাড়ির জন্য যদিও তুই কিনে দিয়েছিস, কিন্তু দেখে বলতেই পারতিস বা হ্যাঁ কিনে দিয়েছি, বা দাদা এইগুলো কিনেছে। জানিস ধরা পড়ে যাবি। তুই একটা ব্লগার, ষষ্ঠীর বাজার তাহলে তুই দাদা বৌদির সঙ্গে যাবি কেন? তাহলে তুই যখন দেখাতেই পারবি না, তুই তাহলে দাদা বৌদির সাথে যাবি কেন? দাদা বৌদিকে দাদা বৌদির মধ্যে ছেড়ে দে, ওরা ওদের মতো বাজার করুক। তখন যদি কেউ বলে কাবাব মে হাড্ডি হয়ে যাস, তখন দোষের হয়ে যায়। কারণ দাদা বৌদি, দাদার যদি বৌদির যদি ইচ্ছাও করে মায়ের জন্য গোপনে ভালোবেসে একটা কিছু নিয়ে যাবো, গোপনে সরি কথাটা উইড্রো করলাম, একটা ভালোবেসে মার জন্য, মা যেটা ভালোবাসে হয়তো যে কোনো একটা কিছু একটা ভালোবাসে, সেইটা মেয়েরা তো মায়ের জন্য নিয়ে যায়, সেটাও তোর সামনে কিনতে হবে। সেখানেও তুই বাদ সাধবি, হয়তো বলবি না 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 এটা ভালো না, এটা নিতে হবে না। তা দাদা বৌদির জামাই ষষ্ঠীর মধ্যে কাবাব মেহাড্ডি হতে গেছিলি কেন? যদি দেখাতেই না পারিস, বললি কেন যে জামাই ষষ্ঠীর বাজার করতে যাচ্ছিস? নিজের গালে নিজে কেন থাপ্পড় খাস, কেন খাস? ওই জন্যই তো মানুষ বলে দেখাতে পারবি না, অথচ জামাই ষষ্ঠীর বাজার বলে হেদিয়ে বড় মুখ করে গেলি, ক্যামেরা ধরতে পারিসনি, কারণ চারজন ছিল তো, ক্যামেরা ধরতে পারিসনি। ওই জন্য অটোর মধ্যেও টোটোর মধ্যেও চারজন দুজনকে দেখিয়েছিস, দেখাতে পারিসনি। সবাই তোর কারসাজি ধরে ফেলে, বুঝতে পেরেছিস? ধরা হয়ে যায়। এইবার বলি, গর্ভে রেখেছো, একজন লিখেছে গর্ভে রেখেছো দেখেই তো 10 মাস ছেলের থেকে দূরে, লজ্জা লাগে না নিজেকে মা বলে পরিচয় দিতে? এমন মেয়ের মা না হলেই ভালো হতো। তোর কমেন্ট বক্সের থেকে আজকে ভিডিও করব, কারণ তোর কমেন্ট বক্সে একদম সত্যি কথাগুলো তুলে ধরেছে তোর ভিউয়ার্সরা। 10 মাস গর্ভে রেখেছে, কিন্তু তার 10 মাস গর্ভে রেখে 10 মাস দূরে রয়েছে, তার জন্য কোনো হেলদোল নেই। কিন্তু ওর তো বিক্রি করতে হবে ছেলেকে, ভিউজ কমে গেলেই ছেলেকে বিক্রি করতে হবে, সেই জন্য। আর যে কর্ম করছে, সন্তানকে বড় করছে, সন্তানকে ভালোবেসে রেখেছে, সে দেখালে একটা শ্রেণী হই হই করে উঠছে, ছেলে বিক্রি করছে, ছেলে বিক্রি করছে। তাহলে টিনু কী করছে? ছেলেকে নিয়ে আয়, নিয়ে আসার পরে ছেলেকে দেখা, ছেলেকে ভালোবাস, ছেলের জন্য কী করবি না করবি দেখা। এই যে গর্ভে রেখেছিস, তুই গর্ভে রেখেছিস জন্য তার পছন্দ কি জানিস, এগুলো সে তখন বলিস। এখনও ছেলে আসলোই না কাছে, কাছে নিয়ে আয়। আসলে না, বন্ধুরা সবাই জানে যে তুই ছেলেকে নিয়ে গেম খেলছিস, গেম খেলছিস, নাহলে একটা ঢোল আর একটা ওই ফোন, যার মার হাতে 2 লাখ টাকার ফোন। তোকে একজন বলেছে যে এই কম দামি খেলনা কিষাণু ব্যবহার করে না, একদমই ঠিক, মানে লেগেছে। দেখেছিস তো কিষাণু এখন কেমন হয়েছে, কিষাণুর রুচি পরিবর্তন হয়েছে। তোর যেমন রুচির পরিবর্তন হয়েছে, 5 বছর থেকে আর সন্দীপকে ভালো লাগেনি, সন্দীপের অনেক দোষ ত্রুটি, ওকে আর ভালো লাগেনি, ও কেমন গেও গেও ভালো লাগেনি, ওই জন্য তোর রুচি পরিবর্তন করে একটু শহুরে একটু আপডেট ছেলেকে ভালো লেগে তার হাত ধরে চলে এসছিস, ওই দুধের শিশুটাকে ফেলে। সেরকম ওই দুধের শিশুটারও সন্দীপের সঙ্গে পরিবর্তন হতে হতে ওরও পরিবর্তন, রুচির পরিবর্তন হয়ে গেছে, বুঝতে পেরেছিস? ওর আর এখন এই ছোটোখাটো খেলনা ওর ভালো লাগে না, দেখেছিস নিশ্চয়ই ওর ই গানগুলো, ওই যে ব্যাটারির গানগুলো, ওগুলো দাম বুঝেছিস? 500-700 টাকার নিচে না। তারপরে ওই যে গাড়িটা দেখেছিস তো, ওর ওই যে চেয়ারগুলো, ওর খেলনাগুলো দেখছিস তো নিশ্চয়ই দেখছিস যে ওকে ভালোবেসে যারা পাঠাচ্ছে কিছু কমানা। প্লাস ওর পোশাক পরিচ্ছদ, গেঞ্জি প্যান্টগুলো যেগুলো সন্দীপ কিনে দিচ্ছে সেগুলোও দেখেছিস, আর যেগুলো লোকে দিচ্ছে ভালোবেসে সেগুলোও নিশ্চয়ই দেখেছিস। তাহলে বুঝতে পারছিস ওর রুচির পরিবর্তন হয়ে গেছে, বুঝতে পেরেছিস? একদমই ঠিক বলেছে, ঠিক বলেছে। তুই কি, ও কি পছন্দ করতো ভুলে যা, 10 মাস হয়ে গেছে ভুলে যা। ও মাকেই বোধহয় ভুলে গেছে, মার গন্ধই ওর আর মনে পড়ে না। যখন একটা শিশুর বেস্ট মিল্ক খায় যে শিশুর, তার যখন বেস্ট মিল্কের প্রতি কোনো টান নেই, সে যখন ভুলে গেছে, আর সে তুইও ভুলে যা, ভুলে যা ওর এইগুলো, মাকেই যে ভুলে গেছে, মার তুই কি মনে রাখবি যে ও কি পছন্দ করে না করে, ভুলে যা।
আচ্ছা টিনু, একজন লিখেছে, আচ্ছা টিনু বিশ্বাস করলাম তোমার কথা, সব একটা খটকা লাগছে। এই যে বলেছে না কালকে একা গেছিলো, এর আগের দিনের ও লোকনাথ বাবার মন্দিরে একা গেছিলো। আমরা পয়েন্ট টু পয়েন্ট দেখিয়ে দিয়েছি যে একা গেলে এইভাবে এইভাবে ও যেতে পারে না। টোটোতে ট্রেনে উঠেছে, লেডিস কম্পার্টমেন্ট বলেছে, লেডিস কম্পার্টমেন্টে ও একবারও ফোন অন করেনি, এগুলো হতে পারে না। তারপরেও দুটো আইসক্রিম কিনেছে, একটা আইসক্রিম খেয়েছে, 10টা আইসক্রিমই খেতে পারিস, কিন্তু তখন তুই 10টা আইসক্রিমই দেখাতিস যদি খেতিস। কিন্তু তুই নিজে ক্লু দিয়েছিস আর তুই ইচ্ছাকৃত করেছিস সেগুলো controvarsy ক্রিয়েট করার জন্য। তুই জানিস controvarsy ক্রিয়েটাররা তোকে নিয়ে controvarsy না করলে তোর চ্যানেলটা বসে যাবে, তুই জানিস। ওই জন্য তুই ছোটো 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 করে ক্লু দিয়ে যাস। তুই এই গরমের মধ্যে একা একা চলে গেছিস। ও আবার আবার শুনলাম ফোকলার নাকি জন্মদিন ছিল, জন্মদিনের দিন হয়তো পুজো দিতে গেছিলি, দুজন মিলে পুজো দিতে গেছিলি। এটাও একটা কমেন্টের মাধ্যমে উঠে এসছে যে ফোকলার জন্মদিন ছিল, ওই জন্য লোকনাথ বাবার ধামে দুজন গেছিস। এইটুকু বলতে পারলি না? আমরা সবাই তো জানি তুই কার হাত ধরে গেছিস, কোথায় রয়েছিস, তুই তো প্রমাণ দিয়েছিস। তুই রাম মন্দিরে গেছিস, তুই প্রমাণ না দিলেও আমাদের কাছে প্রমাণ চলে এসেছে। তা এইটুকু সৎসাহসের সঙ্গে বলতে পারিস না যে হ্যাঁ আমার সাথে আমি যার কাছে এসেছি তাকে নিয়েই বেরিয়েছি? ও সেক্ষেত্রে তো তোর আইনি কোনো জটিলতা হতে পারে, তুই মুক্তি পাবি না অত তাড়াতাড়ি, তাই তো? ওই জন্য বলতে পারিস না। কিন্তু দেখ একজন ভিউয়ার্স লিখেছে, আচ্ছা টিনু বিশ্বাস করলাম তোমার কথা, তবে একটা খটকা লাগছে, তুমি মন্দিরে যাওয়ার রাস্তাটা যখন দেখালে সামনে পেছনে, সামনে থেকে পেছন থেকে, তো ওই ভিডিও শর্ট দেখে, শ্যুট দেখে এরকম কেন লাগছিল যে ব্যাকে শ্যুট করছো? বুঝতে পেরেছিস? শুধু আমরা না, দেখ ভিউয়ার্সরাও তোর ভিডিও দেখে বুঝে যায় যে তোর সঙ্গে কেউ ছিল, তোর সঙ্গে কেউ ছিল, ভিউয়ার্সরাও বুঝে যায়। আর দেখ তোকে ভিডিও করতে এই গরম রোদ্দুরের মধ্যে তোকে শ্যুট করতে হচ্ছে একা একা। আচ্ছা তুমি মন্দিরে যাওয়ার রাস্তাটা যখন দেখালে সামনে থেকে পেছন থেকে, তো ওই ভিডিওর শ্যুট দেখে এমন কেন লাগছে যে ব্যাকে শ্যুট করেছে? একদমই তো তাই, একদমই তো তাই। সঙ্গে তো ফোকলা ছিল, এবং ও যখন জল নিচ্ছিল, জল তুলছিল ঘটিতে করে, তখনও বোঝা গেছে যে ওর সঙ্গে কেউ ছিল। প্রত্যেকটা মুহূর্তে ও খাবার যখন খেতে গেছে, আমাদের খাবার, ওখানে খাবার পাইনি, এগুলো সব বোঝা গেছে। ও একের অধিক ওরা সঙ্গে একজন ছিল, ও প্রত্যেকটা কথাই বুঝিয়ে দিয়েছে। তারপরে ট্রেনে উঠে ও বাড়িতে এসছে, দেখিয়েছে, বাড়িতে আসা পর্যন্ত আসেনি, ঘনাতে এসছে। ও যে আজকের ভিডিওটা দিয়েছে না, আজকে ওরা জামাই ষষ্ঠী করতে এসছে, না দেখাক গে, আমরা অনুমান করে বলতেই পারি ওর উপরে। তারপরে বাবা এসছে, বাবা বাজার করে নিয়ে আসলো। এগুলো কি 2 2 4 9? বাবা বাজার করে নিয়ে আসলো, ষষ্ঠীর বাজার, আর বললো কালকে রান্না হবে। শুনেছো তো তোমরা? তাহলে এখানে বোঝা যায় না দাদা ঘরটা মানে খালি জন্য দাদার ঘরটা ছেড়ে দিল, যে ও একা দাদার ঘরে, যেখানে নাকি ঠাম্মির সাথে ও শোয়, ঠাম্মি ঠাম্মির মতো শুনো, দাদার ঘরটা শুধু ও একা শোবে, দাদার ঘরটা ছেড়ে দিল মেয়ে জামাইয়ের জন্য।
মা আর বাপি শোবে, ঠাম্মি একটা ঘরে শোবে, মেয়ে জামাই দাদা বৌদির ঘরে শোবে। অবশ্যই ওর ভিডিও থেকে এগুলো বোঝাই যায়, বলাই যায়, বলাই যায়। আচ্ছা, তারপরে টোটোতে অটোতে তে এরমভাবে রাস্তার সামনে এবং পিছনে ভিউ আসে না। আশা করছি সত্যি বলবে, কারণ তোমার সাপোর্টার্স তোমাকে বিশ্বাস করে, আমিও করছি, করে কোনো লাভ নেই, করে কোনো লাভ নেই। ও সবাইকে ধুলো দেওয়ার চেষ্টা করছে, ইভেন নিজেকেও ধুলো দেওয়ার চেষ্টা করছে। ও নিজেকে খুব চালাক মনে করে, ও জানে না ওর একটা ভিডিও হাজার হাজার মানুষের চোখ, ও তো একটা দুটো চোখ দিয়ে ভিডিও করে, আর ওর ভিডিওটা হাজার হাজার মানুষ দেখে। একজনের মিস্টেক হলে আরেকজন, আরেকজনের মিস্টেক হলে কারুর না কারুর চোখে কিছু না কিছু পড়েই যায়। আর আমরা controvarsy ক্রিয়েটার, আমাদের চোখে তো পড়েই। ও এটা ভুলে যায়, আর ও ইচ্ছাকৃতভাবেই এগুলো করে। ও নিজেও জানে। ষষ্ঠীর বাজারও দেখাতে পারলো না, আবার বললো কথা হবে, কি কিনেছি দেখাতে পারলো না। ও কিনবে কেন? ও যদি ষষ্ঠী, ওর যদি কেউ সঙ্গে নাই থাকে তাহলে ও কি কিনবে দেখাবে কেন? ও দাদা বৌদির সঙ্গে ষষ্ঠীর বাজারে যাবে কেন? প্রসঙ্গ তো এগুলো উঠেই আসে, ওর ভিডিও থেকেই উঠে আসে। ষষ্ঠী যখন ওর নেই, ওর যখন কেউ সঙ্গে নেই, কারোর সঙ্গেও থাকে না, ষষ্ঠীর বাজার করতে যাবে কেন দাদা বৌদির সাথে? আবার করেছে বাজার দেখাতে পারবে না, কারণ ও জানে ও দেখাতে গেলেই এক জায়গার থেকে কিনেছে, ধরা খেয়ে যাবে। ও নিজে প্রমাণ দেয় না এগুলো, নিজেই প্রমাণ দেয় এগুলো, ও নিজেই এগুলো প্রমাণ দেয়। গর্ভে ধরলেই মা হওয়া যায় না, অনেক অনেক দায়িত্ব থাকে সন্তানকে বড় করতে, অনেক ত্যাগ করতে হয় জীবনে, যার সিকিভাগও তুমি করনি এখনও পর্যন্ত। একদমই তাই, গর্ভে ধরলেই মা হওয়া যায় না, যেমন জন্ম দিলেই বাবা হয়ে কি করতে হয়। সন্দীপকে দেখে সে সন্দীপ বাবা হয়ে বাবার কর্তব্য করছে, আবার সন্তান হয়ে বাবা মার কর্তব্য করছে, বাবা মাকে নিয়ে পুরীতে গেছে। বুঝতে পেরেছিস? সন্তান হলেই হয় না, গর্ভে ধারণ করলেই হয় না। গর্ভে ধারণ তো অনেকেই করে, কিন্তু তার সেই গর্ভটাকে, সেই গর্ভের সন্তানকে কিভাবে মানুষ করছে, কিভাবে সেই গর্ভের সম্মান দিচ্ছে। মা বললেই মা, 10 মাস হয়ে গেছে, প্রত্যেকে দেখছে, প্রত্যেকে দেখছে, আর প্রত্যেকে জানে যে তুই চলে গেছিস, কেন চলে গেছিস, কেন কী বৃত্তান্ত। তুই যদি মনে করতিস গর্ভজাত সন্তানটাকে তুই ছুঁয়ে দেখবি, বহুবার সুযোগ পেয়েছিস। বুঝতে পেরেছিস? অযোধ্যায় ঠাকুর টেনেছিল তাই না? হানিমুন করতে বলেছিল না, স্বপ্নে আয়, আমার কাছে আয়, ফোকলাকে নিয়ে হানিমুন করে যা। তখন ছেলের নামে মনেও পড়েনি পুজো দেওয়ার কথা। যখন হানিমুনে গেছিল তখনও বলেছিল অযোধ্যা আমি একা যাচ্ছি, মানে ফ্যামিলির সাথে যাচ্ছি। কথা বলতে লজ্জা করে না, ছেলে ছেলে করছে নাটক, যত সব নাটকই তো করছে। ও জানে, আমি তোমাদের বলেছিলাম না, 2-3 দিন দুটো তিনটে ভিডিও দিলে ডাউন হয়ে গেলেই ও তখন আবার ছেলেকে নিয়ে পড়ে, আবার ছেলেকে নিয়ে পড়ে।
দেখো একজন লিখেছে, যখন নিজের মা বাবার সাথে বাড়িতে চলে এসেছিলে তখন মনে হয়নি যে আমি একটা সন্তানকে গর্ভে ধরেছিলাম, তাকে ফেলে আসছি, সে কি করে থাকবে? তার মা থাকতেও সে মায়ের থেকে দূরে থেকে মানুষ হচ্ছে, ছেলেটাকে দূরে থেকে মানুষ হচ্ছে, ছেলেটাকে দেখলে খুব কষ্ট লাগে। তোর ভিউয়ার্সরা লিখেছে, উত্তর দিস, উত্তর দিস। একজন লিখেছে, গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না, প্রকৃত মা হলে এতদিন ছেলেকে দেখার জন্য পাগল হয়ে যেত। কতজনের উত্তর দিবি? এক গর্ভে ধারণ করেছিস জন্য তার শখ জানিস, একটা কথা উচ্চারণ করেছিস, তোর গর্ভ নিয়ে একটা কথা বলেছিস, দেখ হাজার মানুষ তোর গর্ভের উত্তর দিয়ে দিয়েছে। কারণ তুই কি গর্ভে ধারণ করেছিস আর তুই কেমন মা, প্রত্যেকটা মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের কাছে বোঝা হয়ে গেছে যে তোর গর্ভ, তোর সন্তানের প্রতি তোর কতটা কর্তব্য, কতটা দায়িত্ব, কতটা ভালোবাসা। প্রত্যেকে বলছে গর্ভ ধারণ করলেই মা হওয়া যায় না, বুঝতে পেরেছিস? কতজনের মুখ চাপা দিবি টিনু তুই, কতজনের মুখ চাপা দিবি? প্রত্যেকে আজকে তুই বলেছিস আমি গর্ভে ধারণ করেছি, তো নারী কাটা ধন, সেই জন্য প্রত্যেকে তোর কমেন্ট বক্সে উত্তর দিয়ে গেছে। প্রত্যেকে বলছে গত মাসে তো বলেছিলে তুমি যে ছেলে খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক হবে, মা আর খুব তাড়াতাড়ি মা ছেলের মিলন হবে, খুব তাড়াতাড়ি ছেলে আমি নিয়ে আসবো। বন্ধুরা ওটাও খেলেছিল, ক্লিক বেট খেলেছিল, ওটা এখনও খেলছে, এখনও খেলছে। তোমরা দেখতে পাচ্ছ না কিষাণু কিভাবে বড় হচ্ছে, কিভাবে রয়েছে। কিষাণু তার নিজের বাড়িতে রয়েছে, দেখতে পাচ্ছ না? আর ও আনবে না, ও যদি আনেই, একজন লিখেছে তুমি তো বারে বারে মিথ্যে কথা বলো, অযোধ্যা গিয়েছিলে মিথ্যে বলেছিলে, ক্যাথা নিতে গিয়ে ছেলেকে দেখলে না, তুমি নিজে নিজের ইমেজ নষ্ট করছো। তোমরা বলো তো, যদি এতই গর্ভে ধারণ করেছিল, ক্যাথা আনতে গিয়ে ছেলেটাকে একটু ছুতে পারেনি, একটু দেখতে পারেনি? তোমরা বোঝোনি? সবাই জানি, আমরা সবাই জানি। দেখো আর একজন ভিউয়ার্স লিখেছে, শুধু টাইটেলটা দেখে হাসতে হাসতে কমেন্টটা না করে পারলাম না, ব্লগ তো দেখি না, গর্ভে তাকে ধরেছো তাই তো তোমার ছেলের ভালো খারাপ এতটাই বোঝো। শরীর খারাপ হলেও হোটেলে চলে যায় খেতে, ভিডিওতে দেখছে ছেলের জ্বর, সকালবেলা উঠে তারপরের দিন হোটেলে চলে গেছে খেতে, এই হচ্ছে গর্ভে ধারণ করেছে। হ্যাঁ, এতটাই বোঝো যে মা হয়ে পরকীয়ায় মত্ত হয়ে দুধের শিশুটাকে ফেলে আসতে পেরেছো। কজনের উত্তর দিবি? আসলে তোর তো লজ্জা নেই, তোর চামড়া মোটা হয়ে গেছে, নালে তুই এই সমস্ত কথা বলিস, গর্ভের কথা বলিস। আর যেসব খেলনা কিনেছো সেগুলো খেলার বয়স তোমার, তোমার ছেলে তোমার থেকে অনেক বেশি ম্যাচিওর, ওগুলো অন্য কাজের জন্য রেখে দাও, না হয় তুমি নিয়ে খেলো। একদমই তাই, এগুলো রেখে দে, ভবিষ্যতে কাজে লাগবে, নষ্ট হবে না, তোর কাজে লেগে যাবে ভবিষ্যতে।
দেখ, গর্ব গর্ব করছিস না, দেখ গর্বের আর একটা প্রশ্ন এসে গেছে তোর মাকে নিয়ে। তোর মাকে নিয়ে, তোর মাও তো তোকে নিশ্চয়ই গর্ভে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে জন্য তোর মারও তোর উপর একটা ডিউটি আছে। দেখ, তুই কাউকে নিয়ে যাসনি, তুই নিজে বলেছিস, তুই নিয়ে বলেছিস আমি একা একা বেরিয়েছি, আমার সাথে মা, ঠাম্মি, দাদা, বৌদি, এই গরমের জন্য ঠাম্মি কেউ যায়নি, কেউ যায়নি। দেখ একটা দারুণ কমেন্ট এসছে, সেই কমেন্টটা তোকে পড়ে শোনাচ্ছি। তুমি যখন বলছো তখন না হয় মেনেই নিলাম যে তুমি একাই গিয়েছিলে গরমের জন্য, তোমার সাথে তোমার দাদা বৌদি, এমনকি মাও তোমার সাথে যায়নি। তোমার মাও তো গর্ভে ধারণ করেছে, তোমাকে একা ছেড়ে দিয়েছে পুরোটা রাস্তা একা একা গিয়ে ফুল প্রসাদের মিষ্টি কিনে পুজো দিতে এই গরমে। তার উপরে তুমি সকাল থেকে কিছু খাওনি, পুজো দেবে বলে উপোস করেছিলে। তাহলে এখানে নিশ্চয়ই প্রশ্ন ওঠে যে দাদা বৌদি ঠাম্মি না হয় গেল না তোমার সাথে, কিন্তু তোমার মা যে গর্ভে ধারণ করেছে তোমাকে, তোমার গর্ভ তুমি ধারণ করেছো জন্য ছেলের জন্য এত চিন্তা তোমার, তুমি গর্ভে ধারণ করেছো, গর্ভের কি যেন নারী কাটা ধন, তাহলে তো তুমিও তোমার মায়ের নারী কাটা ধন, ওই জন্য বলেছে উচিত তোমাকে একা একা ছেড়ে দেওয়া, যেখানে তুমিই বলেছো তুমি এর আগে একা একা কোনো দিন কোথাও যাওয়া আসা করোনি, তার উপরেও সিল্কের শাড়ি পরে ভিড় টেনে করে গেলে তোমার নিজের কথা অনুযায়ী, তাহলে বলতেই হয় তোমার বাড়ির লোকের তোমার প্রতি কোনো মায়া মমতা নেই, নিজের কথাতেই নিজে ফাঁসিস, দুশ্চিন্তাটাই টান কিছুই নেই, তাই না? আর সেই রাখালের ছেলের বাঘের গল্পটা জানো তো? তুমি এত মিথ্যে কথা ভিউয়ার্সদের বলছো যে এখন তুমি সত্যি বললে কেউ তোমার কথা বিশ্বাস করবে না। একদমই তাই, বারবার ধোকা খেয়ে যাচ্ছে, বারবার ধরা খেয়ে যাচ্ছে, বারবার ধরা খেয়ে যাচ্ছে। ওর ভিউয়ার্সই পাশে একজন দাঁড়িয়ে থেকে ওর ভিডিও করা দেখছিল, ওর সামনে পুজো দিচ্ছে, সেই ওকে কমেন্ট করেছিল, কমেন্টটা ডিলিট হয়ে গেছে, ডিলিট করে দিয়েছে। কমেন্ট করেছিল যে তুমি কি করে এত বড় ঠাকুরের স্থানে এসে মিথ্যে কথা বলো, যেখানে আমার সামনে দাঁড়িয়ে তোমরা পুজো দিলে, তোমরা দুজনে ছিলে। ও তো ওই ভিউয়ার্স মনে হয় জানে না ফোকলার নাম, তুমি আর তোমার স্বামী মিলে বর মিলে পুজো দিলে। অবাক লাগে না বন্ধুরা? অবাক লাগে। ওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে আমার সামনে দাঁড়িয়ে, মানে একই জায়গায় দাঁড়িয়ে তোমরা পুজো দিলে, আর কি করে ভগবানের স্থানে এসে মিথ্যে কথা বললে? কেউ করবে না। কিন্তু তুমি কারো কোনো কথাতেই পাত্তা দাও না, আজ আর কোনো কমেন্ট খুঁজে পেলে না বলে দুদিন আগের কমেন্টে ভিডিও বানাতে বসে গেছে। একদমই তাই। কি দেখাবে ও, কি দেখাবে? আজকে বলছে ছুলির জন্য ডাক্তার দেখাবে, প্রচণ্ড বেড়ে গেছে, প্রত্যেক দিন পুঁইশাক খেলে ছুলি তো বাড়বেই, অ্যালার্জি তো বাড়বে, এগুলো তো শুনি, ছুলিও তো শুনেছি অ্যালার্জির একটা পার্ট, বাড়বেই। এত মেয়েকে যত্ন করছে প্রত্যেক দিন পুঁই শাকের ঘ্যাট, দেখছি তো খাওয়া দাওয়া দেখছি তো, যেটা দেখাচ্ছি সেটা বলবো তো। আর এটা শ্বশুরবাড়িতে হলেই বধূ নির্যাতন হতো, খাওয়ায় কষ্ট দিত, তাই না? তাই তো কষ্ট দিয়েছে। কি কি সাইটিং মাছ, পটল সাইটিং মাছ খাইয়েছে প্রত্যেক দিন, টক দই খেয়েছে। বাপের বাড়িতে কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
আজকে বলতে বসেছে আমার ইনকাম দিয়ে আমার ছেলেকে কি একটা খেলনা কিনে দিতে পারি না? তাহলে প্রসঙ্গত তোর ইনকাম দিয়ে কি একটা ইনভার্টার কিনতে পারিস না? ছেলেকে নিয়ে যাবি, কারেন্ট চলে যাচ্ছে। তোর ইনকাম দিয়ে 2 লাখ টাকা দিয়ে ফোন কিনতে পারিস, তোর ইনকাম দিয়ে দাদা বৌদিকে ভরিয়ে দিতে পারিস, তোর ইনকাম দিয়ে বাপের বাড়ির খরচ বহন করতে পারিস, আর তোর ইনকাম দিয়ে ছেলের জন্য একটা ভালো কিছু হয় না? রূপোর একটা আংটি, একটা গেঞ্জি আর এই যে ফুটপাতিয়া খেলনা, তোর ইনকাম দিয়ে তোর কি 2-4 টাকা 5 টাকা ইনকাম, 2-5 হাজার টাকা ইনকাম? এগুলো যে তুই সিম্প্যাথি কার্ড খেলিস, কারণ তুই তোর বৌদির জন্য সফট টয়েস কিনেছিস, লোকে বলবে বৌদির জন্য কিনেছো, ছেলেকে নিয়ে তো ভাঙাতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে, ওই জন্য ফুটপাতিয়া কটা খেলনা কিনে মাতৃত্ব দেখাচ্ছিস, গর্বের দোহাই দিচ্ছিস, ছেলেকে বিরাট ভালোবাসিস। একটা ফোন কিনেছিস, ছোটোবেলায় একটা ফোল্ডিং ফোন, তত তোতলা হয়ে গিয়ে বললি আমি কিনেছি না সন্দীপ কিনে দিয়েছে, সেটা বলতে পারলি না, কিনে দিয়েছিলাম। হ্যাঁ, কিছু বলার নেই, তুই নিজেই কন্টেন্ট দিচ্ছিস। এত ছেলেকে ভালোবাসিস নে, কমেন্টের উত্তর দে পারিস যদি, প্রত্যেকটার কমেন্ট তুলে তুলে উত্তর দিবি। যেমন তোকে বলেছে না যে তুই একা গেছিস কি না, সেটা বলেছে, তুই জামাই ষষ্ঠীর দেখালে পরে বলবে, বলবেই তো, তুই তো একটা কন্টেন্ট হয়ে গেছিস এখন, তুই নিজেকে একটা কন্টেন্ট বানিয়ে ফেলেছিস। তোর চলা বলা খাওয়া শোয়া, তোর ডেলি ব্লগ তো ন, তুই তো controvarsy ক্রিয়েটারদের কন্টেন্ট ক্রিয়েট করছিস। নালে তোর ছেলে তোর কাছে গেলই না, তুই ছেলেকে নিয়ে হেদিয়ে মরছিস, কারণ তোর ভিউজ কমে যাচ্ছে। তুই জানিস যে ছেলেকে নিয়ে তোকে বলতে হবে, দেখ ছেলে কোথায়, দেখ ছেলে কিভাবে জীবন অতিবাহিত করছে, গাড়ি ছাড়া চার চাকা ছাড়া ছেলে চলে না, ছেলে এসি ছাড়া থাকে না, দেখতে পাচ্ছিস নিশ্চয়ই ছেলের জীবনযাপন। আর যদি মনে করতিস তুই গর্ভধারিণী মা, তাহলে সেই দিনকেই যদি ছেলেকে নিয়ে আসতিস তাহলে আজকে এই প্রসঙ্গ উঠতই না। 10 মাস পরে তোর উতলে উঠছে, ছেলেকে নিয়ে উতলে উঠছে, যেখানে ছেলেটা ভালো আছে, ভালো আছে, আর তুই অভিসারে বেরোচ্ছিস সব সময়ের জন্য ফোকলার সাথে, প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ হয়ে যাচ্ছে, আর তুই ছেলেকে নিয়ে টাইটেলে খেলে যাচ্ছিস। সবাই বোঝে তোর নাটক। ক্ষমতা থাকলে আজকে যে ষষ্ঠীর ভিডিও কালকে দিবি, যদি তোর ক্ষমতা থাকে দিবি, কি করেছিস কি করিসনি দিবি, সম্পূর্ণটা দেখাবি, দেখাতে পারিস না কেন? সবাই জানে তুই লোকনাথ বাবার মন্দিরে একা যাসনি, আর তোর মাই যদি একা যাস তাহলে তোর মা কীরকম গর্ভধারিণী মা, যেই রোদ্দুর গরমে শাড়ি পরে তোকে ছেড়ে দিয়েছে, তোকে কতটা ভালোবাসে, তোর প্রতি কত কেয়ার। গর্ভধারিণী বলছিস না, তা তোর মা কেমন গর্ভধারিণী রে, এই রোদ্দুর ঝড় গরমের মধ্যে ছেড়ে দিয়েছে, যেখানে কোটে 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 দৌড় বেড়ায়, সারাদিন ভিডিও করে বেড়ায়। তুই বলিস, ক্যামেরা অন করলেই বলিস ওই যে মা ভিডিও করছে। কেমন গর্ভধারিণী মা? তোর মা যেমন গর্ভধারিণী যে তোকে এরকম অন্যায় প্রশ্রয় দিচ্ছে, তুইও সেই রকমই গর্ভধারিণী। তোরা একই ধরনের গর্ভধারিণী দুজনেই, যেমন মা তেমন মেয়ে, বুঝতে পেরেছিস?
এবার বলি চিয়া সিড, ওটাকে চিয়া সিডও বলে। আমি এক সময় কিনতাম না, আমি খেতাম না, আমার হাজব্যান্ড খেত, রাত্রিবেলা ভিজিয়ে রেখে সকালবেলা খেত। তুই এগুলো খেয়ে কী করবি? তুই আগে নিজের জিভকে লাগাম দে, আগে জিভকে লাগাম দে, তারপরে এই চিয়া সিড, তারপরে মানে এই চিয়া সিড, তোর ভাষায় চিয়া সিড, তারপরে যে হার্বাল প্রোডাক্ট, এগুলো খাস। আগে নিজের জিভকে লাগাম দে, তারপরে বলবি আমি ভালোবাসি খেতে তাই আমি খাই। তুই নিজেই দেখাস, অপপ্রচার করিস, অপপ্রচার করিস। নিজে চিয়া সিড খাস, নিজে হার্বাল প্রোডাক্ট খাস, নিজেই মিষ্টি গিলিস, মাংস গিলিস, তারপরে ফাস্ট ফুড খাস, ঘুগনি চপ কিচ্ছু বাকি থাকে না। এই ভুলভাল তথ্যগুলো দিস না, সমাজকে এত নষ্ট করিস না। তার মানে সবাই বুঝবে যে চিয়া সিড বা ওই হার্বাল প্রোডাক্ট খেলে আর সব খাওয়া যায়। তোকে যারা দেখে তারা মনে করবে চিয়া সিড খাচ্ছে। তো চলো বন্ধুরা, ওর ভিডিও দেখলে মাথা গরম হয়ে যায়। আবার লাস্টে এসে বলছে আমি যখন একা যাব বলবো আমি একে নিয়ে এসেছি ওকে নিয়ে, কিচ্ছু হবে না, তুই ক্যামেরা ঘুরিয়ে দেখাস, ক্যামেরা ঘুরিয়ে দেখাস, তোর ক্যামেরা থেকে বোঝা যায় তোর সঙ্গে কে আছে কে। তুই বলেছিলি না রাম মন্দিরে, ওই যে অযোধ্যা যখন গেছিলি বলেছিলি না যে আমি ঠাম্মি মা আর বৌদি যাচ্ছি, আমি ঠাম্মির পাশে বসে এসেছি, বসে যাচ্ছি। তোকে অবিশ্বাস কেন করবো আমরা? কারণ তুই তার অবিশ্বাসের কারণ করে রেখেছিস, করে রেখেছিস। তুই রিসর্টে যাসনি, সেই ফুটেজ আমাদের কাছে আসেনি। তুই ঘনা থেকে ফোন, একজনের ফোন রিসিভ করে বলিসনি আমি ঘনা শ্বশুরবাড়িতে রয়েছি, বলিসনি। তুই তো কী বিশ্বাস করাতে চাইছিস, কি বলতে চাচ্ছিস? তুই নিজেই প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ দিচ্ছিস যে তোর সঙ্গে কেউ আছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, ভিডিও অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো করে আনন্দ করো, ষষ্ঠীটা কাটো। আর হ্যাঁ টিনু, ষষ্ঠীর ভিডিও আমাদের চাই। তো চলো সবাই আনন্দ ফুর্তি করো। তো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।